ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবার নতুন চমক দিল মুম্বাই ইন্ডিয়ান্স। দলের ক্রিকেটারদের tactical coach, batting bowling coach তো রয়েছেনই, এবার তাদের পাশে যোগ হলো আরেক নতুন ভূমিকায় এক চমকপ্রদ নাম, Jackie Shroff. হ্যাঁ, ঠিকই শুনছেন, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, সূর্যা কুমার যাদব, জাসপ্রীত বুমরাদের স্পিরিট কোচ হিসেবে দেখা যাবে বলিউডের এই সুপারস্টারকে। পাঁচবারের চ্যাম্পিয়ন দল এবার ভয়ডরহীন ক্রিকেটের লক্ষ্যে মাঠে নামছে, আর সে আত্মবিশ্বাস জুগিয়ে যাবেন জ্যাকি। তা পরিভাষায় তিনি কিভাবে কি করবেন সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
গত দুই মৌসুমে আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স, তাই এবারে মানসিকভাবে দলকে চাঙ্গা রাখতে নতুন কৌশল নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। ক্রিকেটীয় কৌশলের চেয়ে মানসিক দৃঢ়তাকে এবার বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, আর সেটাই হবে জ্যাকির কাজ, দলকে উজ্জীবিত রাখা, ভয় কাটারও সাহস যোগানো। কোনো মেন্টাল কন্ডিশনিং কোচ নয়, বরং হিরোকেই চেয়েছে মুম্বাই। জ্যাকির অনুপ্রেরণামূলক উপস্থিতি এবার হার্দিক রোহিতদের আত্মবিশ্বাসী করে তুলতে পারে, এমনটাই বিশ্বাস কর্তৃপক্ষের। আইপিএল শুরু বাইশ মার্চ, তেইশ মার্চ প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স। ধোনির দলকে টক্কর দিতে নামবেন হার্দিকরা, আর ডাগআউটে থেকে দলকে অনুপ্রাণিত করবেন জাগ্গু দাদা। এই নতুন পদক্ষেপ কতটা সফল হবে সেটা সময় বলে দেবে। তবে এবারের মুম্বাই যে শুধু ব্যাট বলের লড়াই নয়, মনোবলের খেলাতেও বাজিমাত করতে চায় সেটা পরিষ্কার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।